আসসালামু আলাইকুম। 22তম BCS math প্রিলিতে আসা 9টি প্রশ্নের 4টি প্রশ্ন অর্থাৎ 6 থেকে 9 পর্যন্ত আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে 6 নম্বরে দেওয়া আছে এম সংখ্যক সংখ্যার গড় এ, তাহলে মানে কতজন এম সংখ্যক, মানে এটা হচ্ছে সংখ্যা, গড়ে কত করে এ করে, তাহলে টোটাল আমরা বের করব কিভাবে? তাহলে এম সংখ্যকের যদি গড় এ হয় তাহলে টোটাল আসবে এ। আবার বলছে এন সংখ্যক সংখ্যার গড়, এন সংখ্যক সংখ্যার গড় হচ্ছে বি, তাহলে এই এন সংখ্যকের যদি গড় হয় বি তাহলে টোটাল কত হবে এন বি। অথবা আমরা এটাকে উল্টাভাবে লিখতে পারি, এই এম লিখতে পারি অথবা বি এন লিখতে পারি। তাহলে আমাদের এখানে কোশ্চেন করছে সবগুলো সংখ্যার গড় কত। এখন সবগুলো সংখ্যা কত, তাহলে সবগুলো সংখ্যা হচ্ছে এম প্লাস এন, আর সবগুলো মিলে কত হয় A M plus B N, এটা হচ্ছে মোট। তাহলে এম সংখ্যকের গড় এ, তাহলে মোট হচ্ছে এইটা, আর এন সংখ্যকের গড় বি, তাহলে মোট হচ্ছে এইটা। তাহলে টোটাল হচ্ছে আমরা বলতে পারবো এই যে দুইটা যোগ করে দিলাম আর সংখ্যাটাও যোগ করে দিলাম, তাহলে সবগুলো সংখ্যার গড় যদি হিসাব করি তাহলে আমরা বের করব A M plus B N ভাগ হয়ে যাবে এম প্লাস এন। এটা হচ্ছে সঠিক উত্তর। এটা সঠিক উত্তর হচ্ছে গ। 7 নম্বরে দেওয়া আছে হাফ এর শতকরা কত, 4-এর 3। তাহলে আমরা ধরে নিতে পারি হাফের এক্স পার্সেন্ট, হাফের এক্স শতকরা কত বলছে, তাহলে আমরা শতকরাটাকে এক্স ধরে নিতে পারি। তাহলে হাফের এক্স পার্সেন্ট সমান 3/4। আমাদের টার্গেট এক্সের মান বের করা। তো এইখানে হাফ আছে, এই x divide by 100, 3/4। তাহলে এখানে বলতে পারবো উপরে এক্স আর ওয়ান গুণ করলে হবে এক্স, আর নিচে 100 আর 2 গুণ করলে 200, 200 দ্বারা যদি এটার গুণ করি এক্স বাই 200 সমান 3/4। তা আর আর গুণ করলে 4x সমান 600। তা এক্স সমান আমরা 600কে ডিভাইড করে দেব 4 দ্বারা, কত আসবে 150। যেহেতু এক্সের মান 150, তাহলে আমরা বলতে পারবো এই এক্সের জায়গায় 150, তার মানে হাফের 150% হবে 3/4। তাহলে সঠিক উত্তর হচ্ছে 150%। এটাই হচ্ছে সঠিক উত্তর। আমরা বলতে পারবো হাফের 150%ই হচ্ছে 3/4। 8 নম্বরে দেওয়া আছে 20 সদস্য বিশিষ্ট একটি ফুটবল দল হতে একজন অধিনায়ক এবং একজন সহ অধিনায়ক কতভাবে নির্বাচিত করা যাবে। তাহলে মোট সদস্য হচ্ছে 20 জন। তা আপনি এই 20 জন থেকে যেমন প্রথমবারে যখন একজন অধিনায়ক নেবেন এবং একজন সহ অধিনায়ক নেবেন, দ্বিতীয়বারে ওইখান থেকে আবার অধিনায়কটাকে চেঞ্জ করে অন্য একজন নেবেন, আবার পরবর্তী আরেকজন নেবেন। এরকম করে প্রতিবারে মানে প্রতিজনকে এই যে 20 জন সদস্য, 20 জন সদস্যের প্রতিবারে একজন, প্রতিজনে একবার অধিনায়ক হবে, একবার সহ অধিনায়ক হবেই হবে, মাস্ট বি। তাহলে এটা কতভাবে নির্বাচিত করা যাবে? তাহলে মোটামুটি চিন্তা করলেও অনেকভাবে। তাহলে প্রথমে আমরা যদি বলি যে এই 20 সদস্য থেকে একজনকে অধিনায়ক করে কয়বার নির্বাচিত করা যায়, তাহলে 20 জনকে যদি আমি অধিনায়ক করি তাহলে 20 বার, এটা মুখে মুখে করা যায়। তাহলে এটার যেভাবে করতে হবে সেটা হচ্ছে 20 C1, কারণ একজনকে অধিনায়ক করব, তাহলে এটাকে লিখতে হয় 20-এর ফ্যাক্টরিয়াল আর নিচে হবে 20 থেকে 1 বিয়োগ করে দেব। 20 থেকে আমরা যদি 1 বিয়োগ করে দিই তাহলে 19-এর ফ্যাক্টরিয়াল ইন্টু এই যে 1 আছে 1-এর ফ্যাক্টরিয়াল। তাহলে ফ্যাক্টরিয়াল মানে কি? ফ্যাক্টরিয়াল মানে আমাদের বুঝতে হবে, এই 20-এর ফ্যাক্টরিয়াল মানে আমাদের গুণ করতে যেতে হবে 20 ইন্টু 19 ইন্টু 18, এইভাবে চলতে চলতে একদম 1 পর্যন্ত। আবার 19-এর ফ্যাক্টরিয়াল মানে 19 ইন্টু 18 ইন্টু 17, এইভাবে করতে করতে একদম 1 পর্যন্ত। তাহলে আমরা বলতে পারবো এই 19 থেকে বাকিটার সাথে আর এই 19 থেকে বাকিটা সম্পূর্ণ কাটাকাটি যায়, এইসব কাটাকাটি যায় একদম 1 পর্যন্ত। আর 1-এর ফ্যাক্টরিয়াল তো 1ই, শেষ পর্যন্ত কাটাকাটি করে রেজাল্ট থাকে কত? 20। তাহলে আমরা বলতে পারবো 20 সদস্য বিশিষ্ট কোনো ফুটবল দল থেকে একজনকে অধিনায়ক করে 20 বারে সাজানো যায়। এরপরে তাহলে একজন অধিনায়ক চলে গেলে বাকি থাকবে কত? 19 জন। তখন সাজানো যাবে সহ অধিনায়ক হিসেবে কতবার? তাহলে 19 C1, এটার রেজাল্ট আসবে তাও 19। তাহলে আমরা এটাকে সাজানো যায় 20 উপায়ে আর এটা এইভাবে সাজানো যায় 19 উপায়ে। যেহেতু একজন অধিনায়ক চলে গেলে থাকবে সহ অধিনায়ক, মানে টোটাল সদস্য থাকবে তখন 19 জন। এরপরে এই 19 এবং 20 গুণ করে দেব, 20 ইন্টু 19 380 বার। তাহলে টোটাল 380 ভাবে সাজানো যাবে। এটা হচ্ছে সঠিক উত্তর। 9 নম্বর দেওয়া আছে কোনো সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16 একক এবং অপর প্রত্যেক বাহুদ্বয় 10 একক করে, ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ একক? এটা 23তম BCS math প্রিলিতে আসা 11 নম্বর কোশ্চেনে আমরা এটা বিস্তারিতভাবে আলোচনা করছি। আপনারা 23তম BCS math প্রিলিতে যে 11 নম্বর কোশ্চেনটা আছে সেটা দেখুন একদম হুবহু। এটা সঠিক উত্তর হচ্ছে 48 বর্গমিটার।